Hello everyone, welcome to Pixel World. I'm Prabha Rahman and I'm welcoming you to listen this live till the end. আচ্ছা, this live broadcasting from Bangladesh. Inshallah, <laughs> one day will be international. আচ্ছা, এইটা খুব সুন্দর, হ্যাঁ, এই ড্রেসটা আজকে অন ইয়ার হবে। পারাবেন পুরাটা একবারে খেও না কিন্তু।
পুরোটাই খাও। তুমি আমার জন্য এটা খাই ফেলবা, পুরোটাই খাই ফেলবা। গেটটা লাগাও আমার হাতে।
ওকে, কোক কোকই, মানে আমি যে কি পরিমাণ ফ্রিকের মতন কোক খাই এটা যদি কেউ দেখতো, হায় খোদা, মানে খাওয়ার মধ্যে খালি মনে হয় এই একটা জিনিস আর হচ্ছে ফ্রুটস এর কিছু কিছু জিনিস আছে, ওইগুলি হচ্ছে যে আমার খুব পছন্দ, আর বাকি ও এই ভাত তরকারি এগুলি ভালো লাগে না। আচ্ছা, এটা খুবই খুবই সুন্দর, হ্যাঁ। নিচের প্যানেলটা যেটা, এটার এই যে এই প্যানেলটা, হ্যাঁ, আমি ড্রেসটাও বুঝাই দেব, কিন্তু তার আগে আমি ড্রেসটা ভালোভাবে ডিসক্রাইব করে দিচ্ছি। ওকে, এইটা খুবই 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 কোয়ালিটিফুল একটা ড্রেস, কটনের মধ্যে আছে এবং এগুলার যে এমব্রয়ডারি মানে প্যানেল ওয়ার্কটা আছে, it's really really wow. হ্যাঁ, যারা নিবেন, আচ্ছা আমাকে দেখে তো লাভ নাই তাই না, আমাকে দেখে কিছু হবে না ড্রেসে, এই জন্য লাইট ডাউন করে দিলাম। আচ্ছা, এই ড্রেসটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, গ্রে অ্যাশের মধ্যে আছে, মানে রিয়েলি অসম্ভব সুন্দর। আরেকটা জিনিস অ্যানাউন্সমেন্ট করতে চাচ্ছি, যারা যারা চিন্তা করছেন কর্পোরেট,
আর খাও। অল্প।
Thank you. আমার ছেলে কোক নিয়ে আসছে আমার জন্য, মানে ও নিজে একা খেতে পারছে না, পরে শেয়ার করতে নিয়ে আসছে, মানে আমরা দুজন মিলে সবসময় সারা দিন শেয়ার করি, তো এইটাই। যাই হোক, অনেকে এগুলো পছন্দ করে না, মনে করে যে শুধু এই একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হলো কিনা। আসলে কি জানেন, এই একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হয় না, কিন্তু হয়তো জীবনে অনেক কিছু আমি স্যাক্রিফাইস করে দিছি শুধুমাত্র আমার নিজের বাচ্চার জন্য, আমার নিজের একটা, হয়তো অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম যদি নিজের সাথে আমি স্যাক্রিফাইস করতে পারতাম। আজকে আমি ফেলিয়ারের রিজন হচ্ছে আমি নিজের সাথে স্যাক্রিফাইস করতে পারিনি, এটা আমার ব্যর্থতা বলতে পারেন।
বা যেটা খুশি, I don't mind. যাই হোক নাই হোক, এখন তো আজকে যেটা বলতে চাচ্ছিলাম, কর্পোরেট যদি কেউ মনে করে যে আমরা লাইভের জন্য, আমি প্রভা রহমান লাইভের জন্য গুড এনাফ, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ, কারণ এখন হচ্ছে কি, এখন ভয়েস দিলে আমি ভয়েস শুনতে পারবো না, সিরিয়াস লেভেলের গরম লাগছে আমার। আচ্ছা, মানে যদি কেউ মনে করেন যে তাদের কর্পোরেট লাইফে আমরা আপনাদেরকে কোনো ভ্যালু অ্যাডেড করতে পারি, আমরা বলতে আমি প্রভা রহমান আপনাদের কোনো ভ্যালু অ্যাডেড করতে পারি, লাইক লাইভ করতে পারি, আমরা খুবই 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 রিজনেবল একটা লাইভ আমরা সেশন চিন্তা করব। এবং ফ্যাক্ট হচ্ছে কি, আমরা চিন্তা করব ওয়ান মান্থ হিসাবে। যদি আপনারা প্যাকেজ নিতে চান তাহলে প্যাকেজ ওয়াইজ, যে ওয়ান মান্থের প্যাকেজ, আমার কাছে যেটা মনে হয় প্যাকেজ ওয়াইজ নিলে is better, কারণ একটা লাইভ হয়তো করে আমি ছেড়ে চলে আসলাম, এরপরে কিন্তু আর আপনাদেরকে মানে কেউ ইয়া করবে না। আপনারা ওই হঠাৎ হঠাৎ করে একটা একটা করে লাইভ করলে এটা হচ্ছে যে যে করে তার জন্য লস। লাইভের একটা মানে ফেস থাকলে খুব ভালো। তো আমি জানিয়ে রাখলাম, আমার ক্লোজ হোক বা যেই হোক না কেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ অর ভাইবারে যোগাযোগ করলে আমরা অবশ্যই লাইভে আপনাদের সাথে সেই ব্যাপারে কথা বলা হবে। হ্যাঁ, কিন্তু সেটা অবশ্যই মেসেঞ্জারে, মানে ফেসবুক মেসেঞ্জার অর ফেসবুকের কোনো কিছুতে আমাদের সাথে এগুলা বিষয়ে কোনো কথা বলবেন না দয়া করে। হ্যাঁ, কারণ এগুলো আমরা খুব একটা রেসপন্স করি না Prova Rahman page or Pixel ওয়ার্ল্ডে। আমরা শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট দিয়ে যদি কেউ আমাদেরকে মেসেজ দেয় যে এই জিনিসটা আমি নিতে চাচ্ছি, এই স্কিন কেয়ারটা আমরা নিতে চাচ্ছি বা এই ব্যাগটা আমি নিতে চাচ্ছি, সেখানে আমরা রেসপন্স করি। কারণ তাহলে কি আমরা বুঝতে পারি যে এরা অ্যাকচুয়াল বায়ার। কিছু কিছু ক্ষেত্রে আমার বেলায় যেটা হয়, অনেক মানে অযথা মেসেজ, তো অযথা মেসেজের আনসার আমি সবসময় তো দিতে পারি না। হ্যাঁ, তো যার কারণে মানে এই জিনিসটা যে আমরা সব সময় যেহেতু আমরা মানে অযথা মেসেজের আনসার দিতে আমাদের ঝামেলা হয়, যার কারণে দরকারি মেসেজগুলি সব আমরা ভাইবারে এবং হোয়াটসঅ্যাপে নিব। হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে রেসপন্স করলে আমরা অবশ্যই আনসার দিব। আপনারা ভাইবারেও যদি অর্ডার করতে চান সেখানেও আমরা অবশ্যই অবশ্যই আনসার দিব। অবশ্যই আমাদের সাথে মানে 9 to 9 যোগাযোগ করার চেষ্টা করবেন। কারণ কি, আমি নিজেও তো একটা মানুষ, আমার যারা সিস্টেমের লোক আছে তারাও মানুষ। আপনি যদি রাত্রে 12টার সময় 11টার সময় মেসেজ দেন তখন কিন্তু আমি রেসপন্স করতে পারি না। তো যার কারণে এটা একটা hardly request for you that আপনারা যেই ব্যাপারেই হোক, ড্রেস কিনা হোক, কসমেটিক্স কিনা হোক, স্কিন কেয়ার হোক, হেলথ কেয়ার হোক, যেটাই আপনাদের ভালো লাগে, যেটা মানে আমি এতটুকু বলতে পারবো, আমার এখানে যে কসমেটিক্স গুলো আমি দিচ্ছি 100% আমি হচ্ছে যে অথরাইজ জায়গা থেকেই আমরা আনবো। হ্যাঁ, ওই জিঞ্জিরা থেকে আনার প্রোডাক্ট না। এবং যখন আমি নিজে স্কিন কেয়ার স্টার্ট করছি, ট্রাস্ট মি, আমি স্কিন কেয়ার স্টার্ট করার পর থেকে আমি বলতে পারবো যে কসমেটিক্স যে কত ধরনের হয়। আমি এই জিনিসগুলো আমি আগে বুঝতাম না, কারণ যখন আপনি অরিজিনাল গুলো ধরবেন, ধরলে আসলে অরিজিনাল গুলো ধরলে একরকম, আর যখন আপনি হচ্ছে যে আমি কিঙ্কর সেল করি, কিঙ্করের আমি 4টা ফর্ম পাইছি, 4 ধরনের ফর্ম বলতে 4 ধরনের কিঙ্কর। হ্যাঁ, 4 ধরনের কিঙ্কর পাইছি। একটা হচ্ছে যে আপনার একেবারে বাজে কোয়ালিটি বাট হালকা পাতলা কাজ হয়, মানে ওরা হচ্ছে যে রেশিও মিলায়, 10% হয়তো অরিজিনাল কিঙ্কর দেয়, আর হচ্ছে যে 90% হচ্ছে যে ফেক একটা ক্রিম বানায় দিয়ে দেয়। আবার হচ্ছে কিছু আছে 40% মিলায়, কিছু আছে 50-50 মিলায়, এরকম অনেকে এক এক রকম ভাবে মিলায়। ওই যে কিঙ্কর যারা হচ্ছে 500 টাকায় সেল করছে, কিভাবে সেল করা সম্ভব? 500 টাকা কেউ আনতে পারে না অরিজিনালটা। আপনারা সবসময় চিন্তা করেন যে সস্তা হইলেই বেটার, বাট কখনো সস্তা প্রোডাক্ট বেটার হয় না। প্রতিটা কসমেটিক্স প্রোডাক্টের পিকচার দেওয়া আছে। যারা কোরিয়ান প্রোডাক্ট পছন্দ করেন 100% অথেন্টিক, তারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। সানস্ক্রিন থেকে শুরু করে ক্লিনজার, বেস্ট ক্লিনজার, মানে আমরা যারা সাজুগুজু করি বা অফিস ওয়ার্ক করি বা ইউনিভার্সিটি লাইফে যেতে হয়, সারাদিন ব্যস্ত থাকতে হয়, তাদের জন্য বিশেষ করে cleanser is like a heaven sent. কারণ ক্লিনজারটা আপনাকে আসলেও অনেক অনেক বেশি হেল্প করে। ক্লিনজার ছাড়া আপনি আগে হচ্ছে যে আপনি ক্লিনজার দিয়ে মুখ ক্লিন করে ফেলবেন, তারপরে মানে কি কোনো কিছু না দিলে আপনার স্কিন কিচ্ছু হবে না। আচ্ছা, আজকে ওইগুলা নিয়ে কথা বেশি হয়ে যাচ্ছে, ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর। স্কিন কেয়ারের লাইভ কালকে 3টা হবে না, কালকেরটা হবে না, পরশুদিন স্কিন কেয়ারের লাইভ 3টা হোক 4টা হোক যে কোনো একটা সময় স্কিন কেয়ারের লাইভ হবে। আর হচ্ছে যে আমরা একটা কম্বো আনার চেষ্টা করছি যাদের অনেক বেশি হেয়ার লস হয়, মানে আমার বেসিক্যালি আমি নিজে জিনিসগুলো আসলে উমেনদের যা প্রবলেম থাকে, hair loss problem, skin problem, এইগুলার একটা সলিউশন, কমপ্লিট সলিউশন দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। হেয়ার লস প্রবলেমটা যারা হচ্ছে যে মম টু বি এবং যারা মম হয়ে গেছে, মানে মা হয়ে গেছে, তাদের খুবই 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 দরকার।
আমি না হলেও মানে এই এত এত বছরও না হলেও 500 হেয়ার অয়েল ইউজ করছি, ট্রাস্ট মি কোনো কাজে দেয় নাই। তো সেটার জন্য আমি আপনাদেরকে একটা কমপ্লিট সলিউশন কালকে না পরশুদিন আমরা একটা কমপ্লিট সলিউশন দিতে পারবো আশা করি। আমি প্রোডাক্টটা হয়তো পরশুদিন হাতে পাবো, তখন আপনাদেরকে ওইটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। এবং it's really good. হ্যাঁ, কারণ আমার হেয়ার লস কম করা মানে it's really good, কারণ আমি হচ্ছে যে আমার প্রচন্ড চুল পড়তো, but it's a complete solution. আচ্ছা, আমার পরা এই গ্রে ড্রেসটা, এটা কিন্তু একদম এক্স্যাক্ট ব্ল্যাক না, হ্যাঁ এটা এক্স্যাক্ট ব্ল্যাক না, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে অসম্ভব সুন্দর। আমি আপনাদেরকে ড্রেসও দেখাবো, ড্রেস দেখালে অনেক সময় বুঝতে প্রবলেম হয়, যার কারণে আজকে আমরা ড্রেসটা আপনাদেরকে মেক করে দেখাচ্ছি। হ্যাঁ, এইটা এই যে প্যানেলটা, হ্যাঁ নিচের এই প্যানেলটা একটা প্যানেল, এটা আবার আলাদা প্যানেল, এটা এই যে নিচের অর্গ্যানজা প্যানেল যেটা আছে এটা আলাদাভাবে দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। আপনারা চাইলে নিচে বসায় নিতে পারেন, অর চাইলে ওইটা আপনারা হাতায় দুইটা পার্ট করে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আচ্ছা, এই ড্রেসগুলা বুঝাতে গেলে একটু সময় লাগে, যার কারণে আজকে এই একটা ড্রেসই দেখাবো। এই ড্রেসগুলা যদি বোঝাতে না পারি না তাহলে না আসলে কিচ্ছু হয় না। আর এগুলা তো যেগুলা হচ্ছে যে আপনার সেলাই করা থাকে সেগুলো আসলে বোঝানোর তেমন কিছু থাকে না, দেখলে বুঝতে পারবেন। আর এগুলো যখন আপনাদের পর্যন্ত যাবে তখন কিন্তু আপনারা মনে করবেন হ্যাঁ এটা কি, কিছুই তো বুঝলাম না, ব্যাপারটা হয়ে যায় এরকম। আর যাই হোক, আপনারা যদি কোনো কারণে বুঝতে কোনো সমস্যা হয় বা মনে করেন যে আমার তো টেলার ফ্যাসিলিটি নাই, আমার খুব সমস্যা হচ্ছে, বেটার আপনারা আমাদেরকে আপনাদের যে এক্সাক্ট বডি মেজারমেন্ট আছে সেটা যদি আপনারা পাঠিয়ে দেন, আমরা আপনাদের পর্যন্ত ড্রেস ফুল মানে মেক করে আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী 100% ওকে করে আপনাদের পর্যন্ত পাঠিয়ে দিই। কিন্তু সেই ক্ষেত্রে আবার আপনাদেরকে, যদিও আমরা কোনো প্রকার কোনো অ্যাডভান্স নেই না, কিন্তু সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ড্রেস মেক করে নেন তখন কিছু টাকা দিতে হবে অ্যাডভান্স হিসাবে, কারণ না হলে হচ্ছে যে অনেক সময় ডিফল্ট হয়। ডিফল্ট হয় বলতে মানে কাস্টমার হলো, একটা মজার কাহিনী বলি, আমার হচ্ছে যে একটা পার্সেল মানে শাড়ি রিটার্ন আসছে। এখন শাড়ি রিটার্ন আসছে, এটা আমি হাসতেছি কেন এটা বলতেছি, মানে যে অর্ডার করছে সে হচ্ছে একটা ছেলে অর্ডার করছে। তো আমি একটু কনফিউজ ছিলাম যে ছেলে কিভাবে অর্ডার করলো। তো সে তার গার্লফ্রেন্ডের জন্য অর্ডার করছে, আমার শাড়িটা যেতে যেতে ওর গার্লফ্রেন্ডের বলে বিয়ে।
পরে ওটা রিটার্ন আসছে। আমি হাসবো না কানবো না কি বলবো, I was totally confuse যে এইরকমও কোনো মানুষের সাথে হইতে পারে। মানে আমি যে আসলে একটা দুনিয়ার ইউনিক একটা জিনিস তা বোঝা যায়। আজকে আমার বিরাট খুশি লাগতেছে, তো কালকে আমি এমন কোন একটা 12টা বাজবে যে একেবারে চোখ দিয়ে পানি ছাড়া কিছু থাকবে না। যাই হোক, আমি এগুলো নিয়ে প্রস্তুত, আমার এখন আর কোনো কিছু লাগে না। আচ্ছা, এমব্রয়ডারিটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং খুব সুন্দরভাবে ফ্লোরাল ওয়ার্ক আছে। হ্যাঁ, আচ্ছা, গরমে আমার পুরা যাতা লাগতেছে। আচ্ছা, এটার হ্যান্ড স্লিভস এর জন্য যথেষ্ট কাপড় আছে। হ্যাঁ, এটা হ্যান্ড স্লিভস এর জন্য যথেষ্ট কাপড় আছে। আর এই যে হ্যান্ড স্লিভস এর লেসটা দেখছেন, এই হ্যান্ড স্লিভস এর লেসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এই যে এই হ্যান্ড স্লিভস এর লেসটা, এই হ্যান্ড স্লিভস এর লেসটা চাইলে আপনারা দুই ভাগ করতে পারবেন। এটা চাইলে দুই ভাগ করতে পারবেন যদি আপনার টেইলার খুব বেশি এক্সপার্ট হয়। আর যদি মনে করেন যে না এক্সপার্ট না, বেটার আপনারা এটা দুই ভাগ করার কোনো দরকার নেই, এভাবে করে বসায় দিবেন। আর যদি মনে করেন যে কোনোটাই করতে পারছে না, পিক্সেল is here, so আমরা পুরো সলিউশন নিয়ে আসবো। মানে ওমেনদের যত সলিউশন আছে সব সলিউশন দিব। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম। বাহ, আমাকে এত রেসপেক্ট দিয়ে কথা বললো, খুব কম সংখ্যক মানুষরা এরকম রেসপেক্ট দিয়ে কথা বলে আজকালকার যুগে। আমি পুরা হচ্ছে যে আমার একটা বোন আছে, কাজিন আছে, ও আমাকে খুব পছন্দ করে, আমি ওকে খুব পছন্দ করি। হ্যাঁ, মানে থাকে না কাজিনদের মধ্যে যে একটা গুড ভাইবের পার্সন, তো ওইরকম হচ্ছে যে ওর সাথে আমার সাথে একটা বন্ডিং ছিল। তো ওর ব্যাপারে যেটা হয়েছে, মানে ও যেভাবে কথা বলে, ওর ভয়েস টোনটা যেরকম, একদম এক্সাক্ট ভয়েস টোন এখন আমার হয়ে গেছে। মানে আমরা দুজন যখন ফোনে কথা বলি না, ও কনফিউজ হয়ে যায় যে ও মনে হয় যে ও ওর সাথেই কথা বলতেছে। এইটা অসম্ভব সুন্দর। আমি আবারও বলছি, যদি কেউ মনে করেন যে আমরা, মানে আমরা বলতে আমি ফারহানা রহমান প্রভা বলেন অর প্রভা রহমান বলেন, যেটাই বলেন, যে আমি আপনাদেরকে ভ্যালু এডেড সার্ভিস দিতে পারবো, অবশ্যই অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন ফর লাইভ। হ্যাঁ, আমরা মানে বিশেষ করে জুয়েলারি সেক্টরে যেগুলা, ওগুলা হচ্ছে ওই লাইভগুলো আমি করি, আমার পেজেও হচ্ছে যে দেখছেন অনেকে, তো যার কারণে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফিল ফ্রি, কারো বিজনেস কেউ খেয়ে ফেলবে না, সো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা, আপনার এই ড্রেসটার প্রাইস কত? আমার এই ড্রেসটার প্রাইস অনেক কম, এটা হচ্ছে 2200 টাকা। আর যদি আপনি মেক করে নিতে চান 500 টাকা অ্যাড হবে।
আমি চেষ্টা করি খুবই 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 মানে একদম হোলসেল প্রাইসে প্রোডাক্ট দিয়ে দেওয়ার জন্য, আমার মানে কাস্টমাররা যেন হ্যাপি থাকে আমার কাছে। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর, অসম্ভব দারুণ কোয়ালিটির। এই হচ্ছে ড্রেসের এই পোর্শনটা। হ্যাঁ, এই পোর্শনের যে এমব্রয়ডারিটা আছে এটা পায়ের কাছে বসবে, চাইলে এটা নেক পোর্শনের কাজে দিতে পারেন, হ্যান্ড স্লিভসে দিতে পারেন। আর যে আরেকটা প্যানেল আমি দিয়ে দিব, লাইক এই প্যানেলটা, হ্যাঁ এই প্যানেলটা যেটা আমি হচ্ছে যে এই ড্রেসটার এই জায়গা থেকে প্যানেলটা আমি বসাইছি। চাইলে আপনারা এই কাজটা উপরে দিয়ে প্যানেলটা নিচে বসাইতে পারেন, ঠিক আছে? এটা আপনাদের ইচ্ছা। যদি আপনারা বেশি প্যানেলের কাজ চান, হ্যাঁ, যে আমরা অনেক বেশি বেশি কাজ চাচ্ছি, ড্রেসে যেন অনেক সুন্দর কাজ থাকে, তখন আপনারা এইভাবে করে ড্রেসটা মেক করতে পারেন। আমরা সব রকম ফ্যাসিলিটি দিব। কাস্টমার আসলে কাস্টমার মানে আমার মাঝে মাঝে খুব মেজাজ খারাপ হয়ে যায়, ইনবক্সে এসে দামাদামি করে, মনটা চায় থাবড়াই দেয়। তারপরেও আমি হচ্ছে যে হজম করি, আমার হজম শক্তি খুব বেশি, কিন্তু তারপর মাঝে মাঝে না আমি নিতে পারি না, আমি আমার এক সময় খুব মেজাজ খারাপ হয়ে যায়। ডিরেক্ট কাস্টমারকে ডিল করা, আমি যখন মানে ডিরেক্ট কাস্টমার ডিল করি তখন আবার মানে হঠাৎ করে মনে হয় যেন মা দুর্গার মতন আমার মধ্যে শক্তি চলে আসে, তখন আমি অনেক হজম করতে পারি। লাইক যে কোনো মানে মেলা টেলা বা কোনো কিছু হলে যখন আমরা মেলায় যাই, আমরা মেলায় যাব হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকে, আমার একটা কোনো একটা জায়গায় ইয়ে করবো। ভাই আমরা তো এত মানে শো অফ করা মানুষ না, হলে হবে না হলে নাই, আমরা গরিব মানুষ, যেরকমই পারি না কেন হবে, হলে হবে, শিওর কোনো কিছু না। তো ওই সময় কেন যেন আমার মধ্যে বিশাল ধৈর্য এসে পড়ে, মানে ধৈর্যর পাহাড় এসে পড়ে, কাস্টমার মানে একটাও যাইতে দিব না এরকম অবস্থা হয়, এবং সেরকমই হয় আলহামদুলিল্লাহ। আমার মানে আমাকে একদিন হচ্ছে যে এরকম ফোন দিয়ে বলছে যে তুমি এমন ভাবে কথা বলো, তুমি তো জামা কাপড় না মানুষ শুদ্ধা কিনে ফেলতে পারবা, মানুষেও তোমার দিয়ে যাবে। কি বলেন, কি ধরনের কথা? সে আমার কাছে ফোন দিচ্ছে ড্রেসের জন্য, এক আন্টি, আমার এরকম বহুত আন্টিরা আছে আমাকে খুব পছন্দ করে। আচ্ছা এটা দেখালাম, আচ্ছা হ্যান্ড স্লিভসটা দেখাই দিচ্ছি। আচ্ছা আমি কিন্তু এটা নেক পোর্শনে কোনো কাজ দেই নাই। হ্যাঁ এ আফসানা বিবি তুমি লাইভ দেখো না, তুমি ঘুমাও, রেস্ট নাও।
আচ্ছা, এটা নেক পোর্শনে আমি কোনো কাজ দেইনি। আপনারা যদি এই ডিজাইনটা এখানে কেটে বসাইতে চান বসাতে পারেন, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে আমি কখনোই বেশি একটা নেক পোর্শনে কাজ একটু কম দিই। নেক পোর্শনের কাজও ভালো লাগে, এক একটা আসলে এক এক রকম হলে ভালো লাগে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে দামান পোর্শন আর হ্যান্ড স্লিভসের কাজ বেশি থাকলে ভালো লাগে, ওড়নার কাজ থাকলে বেশি ভালো লাগে। এক একজনের আসলে এক এক প্রায়োরিটি লিস্ট থাকে। যাই হোক, এগুলা নিয়ে আবার সমালোচনা আলোচনা শুরু হবে। ওকে, এই হচ্ছে হ্যান্ড স্লিভস এর কাপড়টা। হ্যাঁ, এখানে খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে। আমারটা ইয়েলো প্যানেলটা মনে হয় ভাঁজ পড়ছে, এই জন্য আমারটা ইয়েলো প্যানেলটা নাই। ইয়েলো প্যানেলটা দিয়ে তারপরে এখানে আপনি চাইলে চওড়া চওড়া ইয়াটা দিয়ে দিতে পারবেন, এই যে ওই লেসটাও বসাতে পারবেন, বা চাইলে এই চিকনটাও বসাতে পারবেন। বা অনেকের আছে যে অর্গ্যানজায় প্রবলেম আছে, রাইট? যে অর্গ্যানজা যখন পরলাম এই জায়গাটা একটু খচখচ করে, কিন্তু এ ধরনের কোনো প্রবলেম আমি কমপ্লেন এটাতে আমি পাই নাই। হ্যাঁ, তারপরেও যদি কারো প্রবলেম থাকে তাহলে বসাবেন না। আচ্ছা, আমি এখন ওড়নাটাতে চলে যাচ্ছি। আমি তো ওড়না দেখো, ওড়নাটা তো আমার ওড়নাটা দেখলে বোঝা যাচ্ছে কতটা সুন্দর। হ্যাঁ, একটা অসাধারণ চওড়া 6 হাতের ওড়না, যেটা কিনা একটা প্রিমিয়াম ভাইব দিবে। হ্যাঁ, মাত্র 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 2200 টাকা এই ড্রেসটা পেতে এখনই ইনবক্স করবেন। কি হয়েছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই যে ছেলেরা আমার লাইভ যে দেখেন, হ্যাঁ, নিজের বউকেও কিনে দিবেন, নিজের গার্লফ্রেন্ডদেরও কিনে দিবেন, তাহলে দেখবেন আপনি দুই দিক থেকে সুখী থাকবেন, কোনো যন্ত্রণা নেই, কোনো কিছু নেই। আর যখনই আপনারা শুধুমাত্র গার্লফ্রেন্ডদেরকে কিনে দেন, বউদের কিনে দেন না, বউ তখনই ধরে পিটানো শুরু করে। আচ্ছা, এটা খুবই খুবই সুন্দর চওড়া একটা ওড়না, চাইলে আপনারা খুব সুন্দরভাবে মাথায় ওড়না দিতে পারবেন, চাইলে যেভাবে ইচ্ছা সেভাবেই আপনারা ওড়না দিতে পারবেন, আর চাইলে ওড়না না ছাড়াও থাকতে পারবেন। কিন্তু হ্যাঁ, ওড়না ছাড়া মানুষদের এখন ডিমান্ড বেশি, ভদ্র মানুষের কোনো ডিমান্ড নেই। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসটা। হ্যাঁ, এটা খুবই খুবই সুন্দর একটা প্যান্ট পিস। প্যান্ট পিসটা বেশ হার্ড, তো হার্ড হলে প্যান্ট পিসের বেলায় যেটা একটু হার্ড ম্যাটেরিয়াল হলে খুব সুন্দরভাবে থাকে, আবার বেশি সফট ম্যাটেরিয়াল হলে প্যান্ট পিসগুলো ছিঁড়ে যায়, যার কারণে আমরা হার্ড যে ম্যাটেরিয়ালটা সেটাই দেওয়ার চেষ্টা করি। এখন কোম্পানি থেকে যেটা আসে আমরা সেটাই দেই। আমি এখনো এগুলি সম্পূর্ণভাবে নিজে শুরু করি নাই, ইনশাল্লাহ হয়তো হবে, আর না হলে আমার নসিব। কিন্তু হ্যাঁ, চেষ্টা করব যেন হয়।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য এখনই ভাইবারে অর হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে এখনই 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 স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, আজকে একটা শর্ট লাইভ দিলাম। আসলে আজকে লাইভ করতে যারা যারা কসমেটিক্স অর্ডার করবেন, বিভিন্ন ধরনের কম্বো আমার এখানে অফার করা হচ্ছে। হ্যাঁ, যদি আপনারা বড় <clears throat> যে মানে লাইক 50 ml, 100 ml, 30 ml নিতে না চান, বা থাকে না অনেকে হচ্ছে যে চিন্তা করে যে আচ্ছা অল্প নিয়ে দেখি, যদি ভালো হয় দেন আবার হচ্ছে আমরা পারচেস করব, তারা ওই ফ্যামিলি কম্বো গুলো নিয়ে ফেলবেন। অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটির, যারা নেবেন ট্রাস্ট মি, অসম্ভব ভালো। হ্যাঁ, অসম্ভব ভালো এবং অসাধারণ। যারা নিবেন ইনবক্স করবেন অর ভাইবারে মেসেজ করবেন। আজকে এখানে শেষ করছি, সাথে থাকবেন।